আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন বর্জন করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা ভার্চুয়াল সভায় এ সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি জানায়, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিরা যারা প্রতিটি ক্ষেত্রে জনগণের কাছে জবাবদিহিতা করেন, সেই নির্বাচন গণতন্ত্রের অপরিহার্য শর্ত। এই শর্তের অনুপস্থিতিতে স্বৈরতন্ত্র হিংস্ররূপে আত্মপ্রকাশ করে। বর্তমানে বাংলাদেশের এক বিকট স্বৈরাচারের উদ্বুদ্ধ হয়েছে। আওয়ামী লীগ দখলদার শাসক গোষ্ঠী ক্ষমতাশীল হয়ে দেড় দশক ধরে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও সবার অংশগ্রহণমূলক নির্বাচন বাংলাদেশ থেকে উচ্ছেদ করেছে। এদের আমলে কোনো জাতীয় ও স্থানীয় সরকার কোনো নির্বাচনই অবাধ ও সুষ্ঠু হয়নি। জনগণের ভোটের তোয়াক্কা না করে ক্ষমতাসীন দলের মনোনীত প্রার্থীদেরই আজ্ঞাবাহী নির্বাচন কমিশন বিজয়ী ঘোষণা করেন। দখলদার শাসক গোষ্ঠীর প্রতিটি নির্বাচনের পূর্বে জনগণকে প্রতারিত করার জন্য নতুন নতুন রণকৌশল গ্রহণ করে। বিএনপি আরো বলেন, প্রাণবন্ত গণতন্ত্রের নিরপেক্ষ নির্বাচনের সংস্কৃতি আওয়ামী লীগ কোনোই রূপ করেনি। তাদের অধীনে সব জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা বিরোধী দলের প্রার্থীদের নানাভাবে হামলা, মামলা ও হয়রানির শিকার হতে হয়েছে। মনোনয়নপত্র তোলা ও জমা দেওয়া এবং নির্বাচনী প্রচারণায় হামলা ও শারীরিক আক্রমণ সহ পথে পথে বাধা দেওয়া হয়। অনেকেই মনোনয়নপত্র জমা দিতেও দেওয়া হয়নি। অগণতান্ত্রিক শক্তি কখনো অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মিত্র হতে পারে না। আওয়ামী লীগ শাসক গোষ্ঠী ও ভোটারবিহীন সাত জানুয়ারির ডামি নির্বাচনের সব আয়োজন সম্পূর্ণ করার পরও তারা আশঙ্কামুক্ত হতে পারেনি। তাই নির্বাচনী পর্যবেক্ষকদেরও নির্বাচন পর্যবেক্ষণের সুযোগ না দেওয়া, ইন্টারনেটের গতি স্লোথ করা, নাগরিকদের নজরদারি ও নিষেধ ইত্যাদি নজিরবিহীন সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনী বিনাশী পদক্ষেপ গ্রহণ করে সরকার। এর আগেও জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচনে বিরোধী দলের পোলিং এজেন্টদের নানাভাবে বাধা প্রদান করা হয়। কিছু এজেন্টকে ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হলেও পরক্ষণেই তাদের বের করে দেওয়া হয়েছে। সভায় বিএনপির নেতা বলেছেন, বিএনপি শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার ও তার সাজানো নির্বাচন কমিশনের অধীনে এবং প্রশাসন ও পুলিশের প্রকাশ্য একপেশে ভূমিকার জন্য ইতিপূর্বে অনুষ্ঠিত জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচন বর্জন করেছে। এখনও সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি এবং বিদ্যমান অরাজকতা পরিস্থিতি আরও অবনতিশীল হওয়ার আসন্ন উপজেলা নির্বাচনকে অংশগ্রহণ না করার যৌক্তিক কারণ রয়েছে। এই সরকার ভোট, সংবিধান, ভিন্ন মত প্রকাশ, বহু দলের অংশগ্রহণে নির্বাচন সহ মানুষের সহজাত অধিকারগুলোকে নির্দয় দমনের কষাঘাতে বিপর্যস্ত করেছে। আওয়ামী লীগের রাজনীতি একমাত্র ভিত্তি হচ্ছে মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতায় ধরে রাখা। তাই সহিংস সন্ত্রাসের ব্যাপক বিস্তারের ফলে এই অবৈধ সরকারের অপরাজনীতি ও নির্বাচনী প্রহসনের অংশীদার না হওয়ার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞা বিএনপি। আগামী আট মে থেকে শুরু হওয়া সব ধাপের নির্বাচন উপজেলা নির্বাচন পরিষদ বর্জনের সিদ্ধান্ত গ্রহণ করে বিএনপি। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।